নাগরিকত্ব প্রমাণে বিরাট পরিবর্তন, অর্থাৎ এখন থেকে Aadhaar card, ration card, PAN card এগুলো দিয়ে কিন্তু আপনাদের কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হবে না। তার জন্য চারটি ডকুমেন্টসের কথা কিন্তু ইতিমধ্যেই বলে দিয়েছে, অর্থাৎ চারটা ডকুমেন্টস দিয়েছে, সেই চারটা ডকুমেন্টস দিয়েই কিন্তু আপনারা যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন। তো কোন সেই চারটা ডকুমেন্টস, সেই চারটা ডকুমেন্টস আপনাদের যদি না থাকে তাহলে কিভাবে আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারেন, বা অন্যান্য যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট দিয়ে আপনারা করতে পারবেন কি না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনারা হয়তো সকলেই জানেন ইতিমধ্যেই কিন্তু ভোটার ভেরিফিকেশন, যেটা স্পেশাল ভেরিফিকেশন, সেটা কিন্তু চলছে, অর্থাৎ এসআইআর সে বিহারে, সেটা কিন্তু আগামী মাসে বাংলাতেও শুরু হতে চলেছে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখে থাকি, সেখানে পরিষ্কারভাবে ভেরিফিকেশনের সময় বলা হচ্ছে, যদি আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপনারা দিয়ে থাকেন যে আপনি নাগরিক ভারতীয়, তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেড হচ্ছে না। কারণ আধার কার্ড, তারপরে আপনারা ধরুন প্যান কার্ড, রেশন কার্ড, এগুলোকে কিন্তু কোনোভাবেই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ বহন করে না। শুধুমাত্র কোন ডকুমেন্টসগুলো করে, চারটা ডকুমেন্টসের কথা বলেছে, তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট, অর্থাৎ আপনার জন্মের যদি শংসাপত্র থাকে এটা কিন্তু সরাসরি আপনার নাগরিকত্বের প্রমাণ বহন করে। এবার তারপরে দ্বিতীয় নাম্বারে যদি আমরা দেখি, তো দ্বিতীয় নাম্বারে যে ডকুমেন্টসটা আপনার নাগরিকত্বের প্রমাণ বহন করে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। যদি আপনার কাছে পাসপোর্ট থেকে থাকে তাহলে কিন্তু সেটা আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ বহন করে। কিন্তু অনেকেই রয়েছেন যারা ভুয়ো তথ্য দিয়ে আপনারা কিন্তু পাসপোর্ট বানিয়ে নিয়েছেন, তো সেক্ষেত্রে সেটা ভেরিফিকেশনের সময় ধরা পড়ে যাবে এবং আপনার যে নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু কোনোভাবেই হতে পারবে না। তারপরে যদি আমরা দেখি তৃতীয় নাম্বার যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেটা হচ্ছে জাতীয়তা শংসাপত্র। আপনার কাছে যদি জাতীয়তা শংসাপত্র থাকে বা জাতিগত শংসাপত্র যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা কিন্তু দেওয়া হয়ে থাকে, সেটা আপনি যদি দেখাতে পারেন তাহলেও কিন্তু আপনার যে ভারতীয় নাগরিক বা আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ আপনি ভারতীয় সেটা প্রমাণ করতে পারবেন। আর চার নম্বরে যে ডকুমেন্টটা রয়েছে সেটা বলার আগে আমি আপনাদের বলি, আগামী মাসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই ভোটার ভেরিফিকেশন সেটা শুরু হচ্ছে, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, অর্থাৎ এসআইআর, যেখানে দু হাজার দুই সাল অবধি যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের কিন্তু কোনো রকম চিন্তা নেই, কারণ দু হাজার দুই সাল অবধি সমস্ত কিছুই কিন্তু ভ্যালিড। অর্থাৎ দু হাজার দুই সাল অবধি যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে সেই লিস্টটা দিয়েই আপনার কিন্তু ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাবে। যে ডকুমেন্টসগুলো বলছি বা কোনো রকম নাগরিকত্বের প্রমাণ দেওয়ার আপনার কিন্তু প্রয়োজন হবে না। আশা করি এটাকে আপনারা বুঝতে পারছেন। এবার তিনটা ডকুমেন্টস আপনার দেখলাম। প্রথম ডকুমেন্টস হচ্ছে যে জন্ম সার্টিফিকেট, দ্বিতীয় ডকুমেন্টস হচ্ছে যে পাসপোর্ট, এবং তৃতীয় ডকুমেন্টস হচ্ছে যে জাতীয়তা শংসাপত্র। এবং আমরা যদি দেখি চতুর্থ যে রয়েছে ডকুমেন্টস সেটা হচ্ছে চতুর্থ নাম্বার, সেটা হচ্ছে আপনাদের যদি উনিশশো পঞ্চান্ন সালের ধারা পাঁচ এবং ধারা ছয়, উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব সংশোধনীয় আইন ধারা পাঁচ এবং ধারা ছয় যদি অনুযায়ী আপনারা ভারতীয় নাগরিক হয়ে থাকেন বা নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা পেয়ে থাকেন, তাহলে কিন্তু সেই ডকুমেন্টসটাও আপনার ভারতীয় নাগরিকের যে প্রমাণ সেটা কিন্তু করে থাকে। অর্থাৎ আপনাদের কাছে যদি উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব সার্টিফিকেট থেকে থাকে ধারা পাঁচ এবং ছয় অনুযায়ী, তাহলে কিন্তু সেটা দিয়েই আপনাদের যে ভেরিফিকেশন সম্পন্ন হয়ে যাবে বা আপনি যে ভারতীয় নাগরিক সেটার কিন্তু প্রমাণ আপনারা দিতে পারবেন। এবার কথা হচ্ছে, তাহলে এই চারটি ডকুমেন্টের মধ্যে একটাও যদি আপনার না থাকে তাহলে কি আপনারা প্রমাণ করতে পারবেন না যে আপনারা ভারতীয় নাগরিক? অবশ্যই পারবেন। যার জন্য আপনাদের কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকতে হবে। কেননা এই স্পেশাল রিভিশন যেটা রয়েছে সেটা কিন্তু লাস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু হাজার দুই সালেই হয়েছিল। তো সেক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু সব কিছুই বৈধ বা তারা কিন্তু বৈধ ভারতীয়, তাদের যে ভোটার কার্ড সেটা কোনোভাবেই কিন্তু বাদ যাবে না। আশা করি আপনারা ডিটেলস বুঝতে পারছেন। যদি তারপরেও কোনো মানে আপনাদের জানার থাকে বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আপনাদের যে রিপ্লাই সেটা কিন্তু আমি অবশ্যই দিয়ে দেবো।